দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমায় দুষ্কৃতী তাণ্ডব। পাথর প্রতিমার দুর্গা গোবিন্দপুরে বেশ কয়েকটি দোকান, বাড়ি ও গোয়াল ঘরে আগুন লাগানো হয়। পাথর প্রতিমার বিডিওর গাড়িতেও আগুন লাগানোর অভিযোগ। রাতেই দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। সকালে ঘটনাস্থলে যান পাথর প্রতিমা তৃণমূল বিধায়ক সমীর জানা। পাথর প্রতিমা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
নাম, বাবার নাম, এপিক নাম্বার সব এক, আলাদা শুধু ঠিকানা আর ছবি। আর এ নিয়েই এখন বেজায় সমস্যায় পড়েছেন বেহালার বাসিন্দা সুব্রত মিস্ত্রি। অভিযোগ, তার এনুমারেশন ফর্ম চলে গেছে সোনারপুর উত্তরে সুব্রত মিস্ত্রি নামে আরেক ভোটারের কাছে। অভিযোগকারীর দাবি, কমিশন বা স্থানীয় থানা কেউই কোনো সাহায্য করছে না।
নিজের নাম, বাবার নাম, এপিক নম্বর হুবহু এক, আলাদা শুধু ছবি, বয়স আর ঠিকানা।
নামের গেরোয় এখন বেজায় সমস্যায় পড়েছেন বেহালার বাসিন্দা নিউ আলিপুরের শাহাপুর মথুরানাথ বিদ্যাপীঠের গ্রুপ সি কর্মী সুব্রত মিস্ত্রি। অভিযোগ, তার এনুমারেশন ফর্ম চলে গেছে সোনারপুর উত্তরে সুব্রত মিস্ত্রি নামে আর এক ভোটারের কাছে।
সরকারি স্কুলে কাজ করেন, প্রতিটা ভোটে ডিউটিতে যান, কিন্তু এবারে বাড়িতে এসআইআর এর যে নতুন যে ফর্ম, সেই ফর্ম আসছে না। বেশ কয়েকদিন অপেক্ষা করছেন এবং সেই অপেক্ষা করার পরবর্তীকালে যখন তিনি দেখেন অনলাইনে যে নিজের নাম সুব্রত মিস্ত্রি, বাড়ির ঠিকানা বেহালা পূর্বে তিনি ভোটার রয়েছেন এবং সেক্ষেত্রে বাড়ির যে ঠিকানা বেহালা বরিশা, তার পরিবর্তে দেখতে পাচ্ছেন ওনার নম্বর একই রয়েছে, অর্থাৎ যে এপিক নম্বর, কিন্তু বাড়ির ঠিকানা বদলে গেছে এবং বদলে গিয়ে সেটা হয়ে গেছে বর্তমানে দেখা যাচ্ছে যেটা অনলাইনে তিনি পরীক্ষা করে দেখেছেন যে সোনারপুর উত্তরে তিনি ভোটার হয়ে গেছেন।
আমার কাছে এসআইআর ফর্ম আসেনি, তা আমি চেক করতে দেখলাম এই আমার নামটা ওই সোনারপুর উত্তরে চলে গেছে। তো বিএলও সাহেব যিনি, তাকে ফোন করলাম যোগাযোগ করতে, তিনি বললেন আমার ফর্মটি মুকুন্দপুর দাসপাড়া থেকে নিয়ে আসতে হবে। তা আমি বললাম যে আমি কেন মুকুন্দপুর দাসপাড়া যাবো, আমি তো বেহালা পূর্বের ভোটার। তিনি বললেন না। তারপর আবার তিনি বললেন যে আমার ফর্মটি নাকি অলরেডি কে সেবিকা মিস্ত্রি নামে কেউ একজন নিয়ে গেছেন।
গোটা ঘটনা এখন প্রবল চিন্তায় পড়েছেন বেহালার বাসিন্দা সুব্রত মিস্ত্রির পরিবার।
এটা আপনার ছেলে?
না না, আমার ছেলে না, সুব্রত না। এখন তো চিন্তা হচ্ছে যে কি হবে।
আমি সত্যিই খুব দুশ্চিন্তায় আছি, কী হবে কিছুই জানি না। প্রতি বছর আমি ভোটের ডিউটিতে যেতাম, যে কারণেই বুথে গিয়ে ভোট দিতে পারিনি। গতকাল আমি কমিশনে যাই বেহালা পূর্বের অফিসে, তারা সেখানে বলেন আপনার নামটি সোনারপুর উত্তরে এনলিস্টেড হয়ে আছে, আমরা এখান থেকে কিছু করতে পারবো না। তা আমি সত্যি হয়রান হচ্ছি, প্রশাসন আমায় হেল্প করছে না। আমি প্রশাসনে থানায় গেছিলাম, তারাও আমায় কোনো হেল্প করছে না।
এরপর আমরা পৌঁছই সোনারপুর উত্তরের ভোটার পেশায় কাঠের মিস্ত্রি সুব্রত মিস্ত্রি বাড়িতে। ফোনে যোগাযোগ করা হয় তার সঙ্গে।
আপনার যে কার্ডটা, এই কার্ডটা কবে থেকে বানানো হয়েছিল?
হ্যাঁ, এটা আমার সতেরো সালে করা হয়েছে, ক্যানিং বিডিও থেকে জমা করে লাইনে দাঁড়িয়ে আমরা বিডিও অফিস থেকে।
আপনার এই কার্ড নিয়ে যেটা জানেন নিশ্চয়ই, বেহালায় আর একজনের সেম কার্ড,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলেছিল আরেকজনের নাকি এই সেম নাম্বার নাকি একটা কার্ড আছে, আমাকে এরকম বলেছি যে আমি শুনেছি।
আপনি জানতে পেরেছেন কিছু? আপনি আপনি কোথায় থাকতেন?
হ্যাঁ,
আপনি কোথায় থাকতেন?
আমি কোথায় থাকতাম? ক্যানিং। হ্যাঁ হ্যাঁ আছে।
মানে আপনি আপনি কি আগে বাংলাদেশে থাকতেন?
হ্যাঁ, আমার জন্ম বাংলাদেশে, আমি এখানে ছোটবেলায় চলে এসেছি।
আচ্ছা, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে একই এই যে এপিক নাম্বারটা পেয়েছেন, এটা কার্ড নাম্বারটা, এটা এটা কাকে দিয়ে বাংলাদেশ থেকে এসে কাকে দিয়ে বানিয়েছিলেন কার্ড?
হুম, কাউকে দিয়ে না, আমরা বিডিও থেকে জমা জমা করে তারপর আমরা ভোটার হয়েছি।
বাংলাদেশ থেকে এগারো সালে এসছে, আবার কার্ড হয়েছে সতেরো সালে, আর ট্রান্সফার হয়েছে এখানে তেইশ সালে দু হাজার।
বাংলাদেশ থেকে কি জন্য এসেছিল মানে এখানে জানেন?
হ্যাঁ, ওখানে তো হিন্দুদের অত্যাচারিত নির্যাতিত হয়েই এসছে, ওই জন্য।
তবে এই কার্ড কোথা থেকে বানায়?
এটা ক্যানিং থেকে ওখানে থাকতো, ওখান থেকেই হয়েছে।
আগে কি নাম ছিল বাংলাদেশে?
একই নাম ছিল, একই নাম বললো তো উনি, এই নামই ছিল, কোনো চেঞ্জ নেই।
গন্ডগোল যে হয়েছে তা মেনে নিয়েছেন বিএলও।
হঠাৎ করে বেহালা থেকে ওই ছেলেটা সেম নামের আমাকে ফোন করেছিল। তো ফোন করে আমি ও বললো যে আমার আমার ফর্মটা আপনার কাছে আছে। তারপর আমি রেজিস্টার খুলে দেখি ফর্মটা অলরেডি উঠে গেছে। আমি আমার সুপারভাইজারকে জানাই, সুপারভাইজারকে জানালে উনি বললো যে ফর্মটা আপনি হোল্ড করুন। ছবিটা হচ্ছে এই আমাদের লোকাল ছেলেটার ছবি, সেটা তো আমরাও জানি না কী করে হলো। যেহেতু ছবিটা ওর, বাকি সব সেম, তাহলে ফর্মটা ওকেই দিয়ে দিই।
সব মিলিয়ে কিভাবে এই নাম বিভ্রাটের ঝামেলা থেকে বেরোবেন তা নিয়ে দুশ্চিন্তায় ঘুম উড়েছে বেহালার বাসিন্দা সুব্রত মিস্ত্রির। পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, কলকাতা।
রাজ্য জুড়ে এসআইআর আবহের মধ্যেই ফের নির্বাচন কমিশনের আপলোড করা দু হাজার দুই সালের ভোটার তালিকা নিয়ে উঠল অভিযোগ। একটি বুথের প্রায় নশো জন ভোটারের নাম নেই নির্বাচন কমিশনের আপলোড করা দু হাজার দুই সালের ভোটার তালিকায়। আর এই অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে হুগলির বলাগড়ের পোতাগাছি গ্রামে।
ফের নির্বাচন কমিশনের আপলোড করা দু হাজার দুই সালের ভোটার তালিকা নিয়ে উঠল অভিযোগ। এবার ঘটনাস্থল হুগলির বলাগড়ের পোতাগাছি। অভিযোগ, এখানকার একটি বুথের প্রায় নশো জন ভোটারের নাম নেই নির্বাচন কমিশনের আপলোড করা দু হাজার দুই সালের ভোটার তালিকায়।
নির্বাচন কমিশন এই এসআইআর ঘোষণা করেছে, তা এসআইআরটা হচ্ছে দু হাজার দুই সালের লিস্ট ধরে, কিন্তু আমরা দু হাজার দুই সালের লিস্ট পাচ্ছি না।
এখন আমাদের বুথের ভোটার সংখ্যা নিয়ার অ্যাবাভ নশো প্লাস। এখন এই ভোটাররা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছে যে আমরা কোনো কারণে ডিলিস্টেড হয়ে যাব কিংবা ডিভোটার হয়ে যাব কিনা। এই জন্যে বিএলআর থেকে কালেক্ট করার পরে আমরা ফিল আপ করে তাকে সাবমিট করতে পারছি না।
দু হাজার দুই সালের ভোটার তালিকার উপর ভিত্তি করেই এবার এসআইআর হচ্ছে। এই প্রেক্ষাপটে উদ্বিগ্ন পোতাগাছির বাসিন্দাদের একাংশ।
নির্বাচন কমিশন যে আমাদেরকে বলেছে দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী আমাদের এসআইআর ফর্ম ফিল আপ করতে বলেছে, ফর্ম আমাদের এসে গেছে, কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে আমাদের নাম কারোর আসছে না, নশো চোদ্দো জনের।
আচ্ছা।
এইবার আমরা সবাই মিলে আতঙ্কিত হয়ে আছি।
নির্বাচন কমিশন এই এসআইআর ঘোষণা করেছে, তা এসআইআরটা হচ্ছে দু হাজার দুই সালের লিস্ট ধরে, কিন্তু আমরা দু হাজার দুই সালের লিস্ট পাচ্ছি না, টোটাল বুথেরই পাচ্ছি না, নশোর উপর। আমরা ধোঁয়াশার মধ্যে আছি। নশো ভোটার আমাদের কি এই ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হবে?
অভিযোগের প্রেক্ষিতে হুগলির জেলাশাসক জানিয়েছেন, ভয় পাওয়ার কোনো বিষয় নেই। ইতিমধ্যেই বিষয়টি নির্বাচন কমিশনকে জানানো হয়েছে। এদিকে পোতাগাছির বাসিন্দাদের অভিযোগের প্রেক্ষিতে তৃণমূল সরকারকে নিশানা করেছে বিজেপি।
বলাগড়ের আরও বেশ কিছু গ্রাম আছে যেই সকল গ্রামের মানুষগুলোর দু হাজার দুই সালের ভোটার তালিকায় নামই নেই। আর এই নাম না থাকার কারণ হচ্ছে সেই সময় ক্ষমতায় থাকা বাম সরকারের অনীহা, বর্তমানে ক্ষমতায় থাকা তৃণমূল সরকারের অনীহা, যার কারণেই এই সকল মানুষগুলো আজকে সমস্যার সম্মুখীন হচ্ছে। ভারতবর্ষে থাকা কোনো হিন্দুর নাম বাদ যাবে না।
আমাদের দলের তরফ থেকে এটা একটা বিশাল বড় বার্তা যে কাউর নাম বাদ যাবে না। যদি তারা এতদিন ভোট দিয়ে থাকে তাহলে যেরম ভাবে হোক সে ভোট দেবে।
তরজা তো চলছেই, কিন্তু সাধারণ মানুষগুলোর এই ভোগান্তির দায় কে নেবে? সৌরভ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ, হুগলি।
শিশু মৃত্যু নিয়ে দেশ জুড়ে বিতর্কের পরও বদলালো না ছবি। ফের গুণমানে ফেল করলো তিন তিনটি কাপ সিরাপ, যার মধ্যে রয়েছে বিতর্কিত কোল্ড রিফ। শিশুদের ওষুধে বিপজ্জনক মাত্রায় ফের মিলল রাসায়নিক।
মধ্যপ্রদেশ ও রাজস্থানে কুড়ি জন শিশুর মৃত্যুর পর কাফ সিরাপ নিয়ে দেশ জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। নানা রকম পদক্ষেপ নেওয়ার আশ্বাসও দেওয়া হয়েছিল, কিন্তু শিশু মৃত্যু নিয়ে বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা কোল্ড্রিফ সিরাপ ফের পরীক্ষায় ফেল করল। এরই সঙ্গে আরও দুটি কাফ সিরাপে বিপজ্জনক মাত্রায় মিলল রাসায়নিক। রিলিফ ও রেসপি ফ্রেশ টিয়ার নামে দুটি কাফ সিরাপকে বিপজ্জনক বলে ঘোষণা করা হলো। মধ্যপ্রদেশ ও রাজস্থানে শিশু মৃত্যুর পর তিনটি ভারতীয় সংস্থার তৈরি এই তিনটি কাফ সিরাপ খেতে গোটা বিশ্বকে নিষেধ করেছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এই আবহে এই তিনটি কাফ সিরাপই ফের ফেল করল গুণমান যাচাইয়ের পরীক্ষায়। এবারও ঘটনাস্থল সেই মধ্যপ্রদেশ। ভোপালের ড্রাগ টেস্টিং ল্যাবে ফেল করেছে এই তিনটি সংস্থার তৈরি তিনটি কাফ সিরাপ। মধ্যপ্রদেশের ড্রাগ কন্ট্রোল বিভাগের তরফে বিষয়টি জানানো হয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রককে। কেন্দ্রের তরফে এই রিপোর্ট আসার পর রাজ্যের সমস্ত পাইকারি এবং খুচরো ওষুধ বিক্রেতাদের সতর্ক করেছে স্বাস্থ্য ভবন। স্বাস্থ্য দফতরের প্রকাশিত রিপোর্টে উল্লেখ করা হয়েছে, তিনটি সংস্থার সিরাপের নমুনায় দূষিত। ওষুধে ডাইইথাইলিন গ্লাইকল নামক রাসায়নিক অনুমোদিত মাত্রার থেকে বহু গুণ বেশি রয়েছে। কোল্ড্রিফ কাফ সিরাপের ক্ষেত্রে বিপজ্জনকভাবে যে মাত্রা পৌঁছে গেছে আটচল্লিশ দশমিক শূন্য ছয় শতাংশে।
এই কোয়ালিটি কন্ট্রোল সর্বস্তরে, down to the inspector level and also যে ওষুধের দোকানদার, ছোট কোম্পানির ওষুধে প্রফিট মার্জিনটা অনেক বেশি থাকে, সেই জন্য তাদের ওই ধরনের ওষুধগুলো বিক্রি করার একটা প্রবণতা থাকে, তার জন্য এই প্রবলেমগুলো হয়। আর তার ভুক্তভোগী হচ্ছে আমাদের শিশুরা। ডাক্তারদের বুঝতে হবে যে না, কাশির ওষুধ আমরা লিখব না, বাবা মাকে বুঝতে হবে যে না, কাশির কোনো ওষুধ হয় না। আর সরকারের দিক থেকে স্ট্রিক্ট হতে হবে যে এই ধরনের ওষুধ যেন বাজারে না আসে।
এটা মেনলি সিরাপি ফর্ম ব্যবহার করার জন্য যে প্রোডাক্টটা ইউজ, যে মলিকুলটা ইউজ করার কথা সেটা কস্টলি বলে সেটাকে রিপ্লেস করার জন্য এই সস্তা মলিকুলটাকে ইউজ করা হয় এবং সেটাও পারমিসেবল লেভেল থেকে অনেক বেশি। এবং কিছু কিছু ক্ষেত্রে এটা যেরকম লেভেলে পাওয়া গেছে, তো সেক্ষেত্রে এটা মনে হচ্ছে যেটা অ্যাক্সিডেন্টাল হতে পারে না। হ্যাঁ, আমার ফাইভ পার্সেন্ট দেওয়ার কথা, তার জায়গায় অ্যাক্সিডেন্টালি ফিফটিন পার্সেন্ট দিয়ে দিলাম, কিন্তু ফাইভ পার্সেন্টের জায়গায় ফিফটি ফাইভ পার্সেন্ট আছে, তো সেটা দেখে মনে হচ্ছে না যে এটা অ্যাক্সিডেন্টালি দেওয়া হয়েছে, মনে হচ্ছে যে এটা ইচ্ছাকৃতভাবেই এটা করা হয়েছে। তো সেক্ষেত্রে এটা একটা খুবই জঘন্যতম অপরাধ।
এই তিনটি কাফ সিরাপ সহ আটচল্লিশটি ওষুধের ওপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে স্বাস্থ্য ভবনের তরফে। Sandip Sarkar, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।